9 জুলাইয়ে ভারত বন্ধের অংশ হিসেবে cachar জেলার লক্ষীপুরে হিট অ্যান্ড রান আইনের বিরুদ্ধে প্রবল প্রতিক্রিয়া জানায় চালক সমাজ। সকাল থেকেই লক্ষীপুর মণিপুর সংযোগকারী 37 নম্বর জাতীয় সড়কের সীমান্তবর্তী লালপানি এলাকায় চাকা বন্ধ কর্মসূচিতে অংশ নেন চালকরা। চালক নয়, আমরা অপরাধী নই স্লোগানে মুখরিত হয়ে ওঠে পথ।
একতা, ড্রাইভার একতা, ভারতীয় ড্রাইভার একতা, ভারতীয় ড্রাইভার একতা। ड्राइवर साहब आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं।
কার্যত বন্ধ হয়ে যায় যান চলাচল। জরুরি পরিষেবা ছাড়া সব ধরনের যানবাহন চলাচল বন্ধ রাখার ফলে দীর্ঘ যানজট তৈরি হয়। যাত্রীদের ভোগান্তিও চরমে ওঠে। অনেকেই রাস্তায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে বাধ্য হন। চালকদের বক্তব্য, হিট অ্যান্ড রান আইন বাস্তবতা বিবর্জিত, যা দুর্ঘটনার জটিলতা উপেক্ষা করে চালকদের জেল ও মোটা জরিমানার মুখে ঠেলে দিচ্ছে। এটা গরিব চালকদের অপরাধী বানানোর নামান্তর বলে মনে করেন। মণিপুরের চালকরাও এই আন্দোলনে সমর্থন জানান। চালকদের হুঁশিয়ারি, এই আইন বাতিল না হলে আন্দোলন আরও জোরদার হবে। এই প্রতিবাদ শুধু একটা স্থানীয় প্রতিক্রিয়া নয়, বরং দেশের হাজার হাজার চালকের মধ্যে জমে থাকা আশঙ্কা, অসন্তোষের বহিঃপ্রকাশ। সরকার বাস্তব পরিস্থিতি না বুঝে আইন চাপিয়ে দিলে যে বড়সড় জন বিক্ষোভের জন্ম হতে পারে, লক্ষ্মীপুরের ঘটনা তারই ইঙ্গিত দিল।
আপনারা সবাই জানেন, কিছুদিন আগে হিট অ্যান্ড রান নামে একটা সরকার, আমাদের ভারতবর্ষ সরকারের একটা বিল এসেছিল যে কোনো ড্রাইভারে যদি অ্যাক্সিডেন্ট করে, কোনো ড্রাইভারে যদি নিজে অ্যাক্সিডেন্ট করে যদি স্পটে থেকে পালিয়ে যায়, ওনার 7 বছরের জেল হবে এবং 10 লক্ষ টাকা জরিমানা হবে। আমি সরকারকে সেই কথাটা বলতে চাই যে একটা ড্রাইভারের কাছে যদি 10 লক্ষ টাকা থাকে, উনি কি গাড়ি চালাবে? একটা ড্রাইভারের কাছে যদি নিজের পকেটে যদি 10 লক্ষ টাকা, উনি কি এটা গাড়ি চালাবে? কেউ চালাবেন নি আপনারা 10 লক্ষ টাকা? তাই এই বিলের বিরুদ্ধে আমরা আজকে সংগ্রাম করছি। আর যতদিন অবধি এই সংগ্রাম, আমাদের বিলটা রিটার্ন নেওয়া হবে না সরকারের পক্ষ থেকে, ততদিন অবধি আমাদের সংগ্রামটা চালিয়ে যাব। যে অ্যাকচুয়ালি এখানে কোনো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে করা হয় না, ড্রাইভার একটা জিন্দাবাদ, অল ভারতের ড্রাইভারই একসাথে আছি আমরা।
আছে একটা অটো।
একটা অটো অ্যাসোসিয়েশন সাথে আছে আমাদের।
অ্যাসোসিয়েশন আছে, Jiribeli Petrol Diesel and Auto E Owner Association.
এখন অ্যাকচুয়ালি আমরা সকাল 8টার থেকে পথে নেমেছি, আর পুরো দিন চলিয়ে যাবে, রাত্রে চলে যাবে। স্ট্রাইক অ্যাকচুয়ালি আসামে যেটা স্ট্রাইক আমাদের অ্যাসোসিয়েশন, অন্য অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যেটা করা হয়েছিল, সেটা 24 ঘন্টা, আমরা 24 ঘন্টা চালিয়ে যাব। অ্যাকচুয়ালি প্রাইভেট গাড়ির কোনো অসুবিধা নাই, প্রাইভেট গাড়ি নিজের প্রাইভেট গাড়ি নিয়ে যেতে পারে, কোনো অসুবিধা নাই। আর কমার্শিয়াল গাড়ির মধ্যে যদি কোনো পেশেন্ট থাকে, কোনো এমার্জেন্সি যদি কিছু হয়, ওদেরকে ছাড়া দেওয়া হচ্ছে। এবং এর মধ্যে যদি কোনো ড্রাইভারে বলে যে আমি স্ট্রাইক নিজে মানছি না, তাকে আমরা গলাতে মালা পরিয়ে
মালার ব্যবস্থা, সুব্যবস্থা নেওয়া হয়েছে।
আমরা ছেড়ে দিচ্ছি। যে ড্রাইভারে বলবো যে আমি স্ট্রাইক মানি না, সেই স্ট্রাইকে তো আমি শরিক নাই, ওকে আমরা নিজে মালা পরিয়ে সুসম্মান দিয়ে ওকে আমরা বিদায় দিচ্ছি। একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কি করে পাবলিকের পাশে ড্রাইভারটা দাঁড়াবে, কি করে এই স্পটে ড্রাইভারটা থাকবে? কিন্তু পাবলিকে ওদেরকে মেরে দিচ্ছে ড্রাইভারদেরকে। না পুলিশে কোনো সুরক্ষা ভালো করে দিতে পারছে, পুলিশ আবার আগে ড্রাইভারকে হত্যা করা হচ্ছে। পুলিশ কোনো কোনো জায়গাতে অন্য রাজ্যতে আমরা দেখতে পারছি, আমাদের আসামে না কিন্তু অন্য রাজ্যতে দেখতে পারছি, পুলিশ স্টেশন থেকে ড্রাইভারকে বের করে হত্যা করা হয়েছে, পুলিশের সামনে ড্রাইভারকে হত্যা করা হয়েছে।